প্রত্যেক সিজনে দেখবে আমরা আলাদা আলাদা রকম খাবার খাই, আর আমরা এটাকে না অত গুরুত্বও দিই না, কারণ আমরা ছোট থেকে এটাই দেখে আসছি যে হ্যাঁ, পরিবর্তন সংসারের নিয়ম, এরমভাবে সিজনে সিজনে আলাদা খেতে হয়, খুব একটা বড় ব্যাপার না। আর এবার বলতে পারো যে আজকাল সব সবজি সব সময় পাওয়া যায়, বাট সেটা কিছুটা ওরকম হলো না, যেমন সম্পর্কে মানুষকে জোর করে ধরে রাখলে কোনো টান থাকে না, তেমনি সবজিগুলোকেও জোর করে ফ্রিজে আটকে রাখলে সেটা তো আর Freshness থাকে না। কিন্তু ঠিক আছে, এটা তো বড় ব্যাপার না, আমরা মেনে নিয়েছি। সমস্যাটা বড় তখন হয়ে যায় যখন এই পরিবর্তন সংসারের নিয়মটা জীবনে অ্যাপ্লাই হতে থাকে, তখন আর আমাদের দ্বারা হয় না, নিজের কমফর্ট জোন থেকে আর বেরোতে ইচ্ছা করে না। বাট হ্যাঁ, মাঝে মাঝে আমি খাওয়া দাওয়া থেকেও নিজের কমফর্ট জোন থেকে বেরোনোর চেষ্টা করি। এটা হতে পারে জীবনের একটা পার্ট, পুরো জীবন না, বাট চেষ্টা তো করি কিছু কিছু সময়। যেমন এই ব্রকলি আমার একদম পছন্দ না, বাট আজকে আমি সুন্দর ব্রকলি দিয়ে চিকেন স্যুপ বানালাম আর দারুণ লাগ।